আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমি ইন্ডেক্স নিয়ে অত বেশি আলোচনা করি না, ইন্ডেক্স নিয়ে আলোচনা করি না, এই জন্য ইন্ডেক্স নিয়ে নেগেটিভ বললেও সমস্যা, পজিটিভ বললেও সমস্যা। তবুও আজকে জাস্ট এটা আমার ব্যক্তিগত মতামত, মানে এটা আমি ইন্ডেক্স নিয়ে যে আমার যে মতামতটা সেটা দিচ্ছি। এই ইন্ডেক্স আমার এই মতামত কাউকে বাই অথবা সেল করার নির্দেশনা প্রদান করছে না। তো ইন্ডেক্স নিয়ে বলতে গেলে যেটা বলতে হবে সেটা হলো, ইন্ডেক্স এখন খুবই ক্রিটিক্যাল একটা জোনের মধ্যে আছে। 5100 আমি মনে করি একটা স্ট্রং সাপোর্ট জোন বলা যায়, স্ট্রং সাপোর্ট জোন বলা যায়। এখন দেখা যাক কালকে ইন্ডেক্স কি ঘুরে দাঁড়াতে পারে কিনা। ইন্ডেক্স ঘুরে দাঁড়ানো দরকার, কারণ আমরা যারা এই মার্কেটে ট্রেড করি আমরা সবাই এখন বিপর্যস্ত অবস্থায় আছি। লাস্ট 3-4 ডেজ ইন্ডেক্সের অবস্থা খুবই খারাপ। যারা বিশেষ করে যারা ট্রেডার তাদের জন্য, তাদের সাথে আমি মনে করি ইন্ডেক্সের একটা সম্পর্ক। আর যারা ইনভেস্টর এদের তো ইন্ডেক্স দেখার দরকার নেই মার্কেটের। ইনভেস্টররা ইনভেস্ট করবে, ভালো কোম্পানি দেখবে, বেস্ট কোম্পানি দেখবে, ইনভেস্ট করবে, সেখান থেকে ডিভিডেন্ড নেবে বছর শেষে। ক্যাপিটাল গেইন হলে কিছু ক্যাপিটাল গেইন নিল, নাহলে ওনারা ডিভিডেন্ডের উপরেই নির্ভরশীল আর কি। কিন্তু ইন্ডেক্স হলো যারা শর্ট টার্ম সুইং ট্রেডার তাদের জন্য অত্যন্ত উপযোগী, অত্যন্ত দরকার, কারণ ওনারা এটাই দেখেই ইনভেস্ট করে শর্ট টার্মের জন্য, সুইং শর্ট টার্মের জন্য অথবা মিড টার্মের জন্য ইন্ডেক্সটা খুবই উপকারী, খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যারা শর্ট টার্ম ট্রেড করি অথবা মিড টার্ম ট্রেড করি, তো আমি মনে করি আগামীকাল ইন্ডেক্স সকালের দিকেও যদি খারাপ থাকে হয়তো লাস্ট সেশনে ঘুরে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং ঘুরে যাওয়া উচিত। তো মার্কেটের জন্য, আমাদের বিনিয়োগকারীদের জন্য খুবই দরকার। তো আমরা যাদের ক্যাশ আছে তাদের আমি মনে করি একটু অবজার্ভ করা উচিত। যদি দেখা যায় যে শেষের দিকে ঘুরে যায় তখন আমরা ইনভেস্টমেন্টে যাব। যেসব শেয়ার আমাদের কিনে আমরা অনেক টাকা লস আছি, চাইলে এভারেজ করতে পারি আর কি। এক সবাইকে বলে আমি আমার এই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।